কে গো? ও, আমি তো চোখে দেখতাছি না। ও বাবা, এদিকে আসো। বাবা, এদিকে আসো। বাবা, এদিকে আসো, এদিকে আসো। ওই চেয়ারটা টান দিয়ে এদিকে বসো, এদিকে বসো। তোমারে তো দেখতে দেখা যায়, এটা খোলো দেখি। তোমার দেখতে দেখা যায় ভালো ফ্যামিলির সন্তান, তোমারে তো এইসব পেশায় মানায় না। তুমি নিশ্চয়ই কোনো বিপদে পইড়া এই কাজে আইছো, ঠিক না বাবা?
হ বুড়িমা, আপনি বুঝছেন, আর টাকার অনেক সমস্যা, এই কারণে কাজটা করতে বাধ্য হইছি।
বাবা শোনো, ওই যে আমার উপরে ড্রয়ারটা আছে না, এই ড্রয়ারের মধ্যে 70,000 টাকা আছে, 3 ভরি স্বর্ণ আছে। আমি তো কয়দিন পরে মইরেই যাবো। আমি এত টাকা পয়সা স্বর্ণ গয়না দিয়া কি করবো? এগুলি তুমি লইয়া যাও গা। আমি তোমারে চাবিটা দিতাছি।
দেন বুড়িমা।
বাবা, বুঝছো বাবা?
আরে, এই বুড়িমাটা তো অনেক ভালা। এরকম মানুষ যদি প্রত্যেকটা ঘরে থাকতো, নয়তো এতদিন আমার এত কষ্ট হইতো না। দেন মা।
শোনো বাবা, চাবিটা তো তোমারে দিতাছি। এখন আমার ঘুমটা যে কেমনে ভাঙলো, একটা স্বপ্ন দেখছি, স্বপ্ন দেখে আমার ঘুমটা ভাঙ্গে গেছে বাবা।
কি মা?
তুমি কি আমার এই স্বপ্নের ব্যাখ্যাটা কইরা দিতে পারবা?
আগে বলে দেখি, শুনি।
তুমি আমার স্বপ্নের ব্যাখ্যাটা কইরা দিয়া বাবা, আমার টাকা পয়সা গুলি যা আছে সব তুমি লইয়া যাও গা।
আচ্ছা, বলেন আপনার সমস্যাটা কি?
আমি স্বপ্নে দেখি আমি যাইতেছি, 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 যাইতে যাইতে বিশাল এক মরুভূমি। ওই মরুভূমির মধ্যে আমি হারাইয়া গেছি।
তারপর?
আশেপাশে কিচ্ছু নাই, কেউরে দেখতাছি না। পরে দেখি ইয়া বড় একটা ঈগল পাখি আইসা আমার কানের সামনে অনেক জোরে জোরে বলতাছে, "জামাল, জামাল, জামাল।" বাবা, তুমি এটার অর্থটা বলতে পারবা?
এটার অর্থ তো খুব চিন্তার বিষয়।
জামাল জামাল আপনি বলছেন?
ঈগল পাখি আমার কানের সামনে আইসা বলছে, বাবা জামাল, বাবা জামাল, বাবা জামাল।
এর ব্যাখ্যা তো দিতে খুব টাফ।
আমার শরীরটা বাবা কাঁপতাছে এই স্বপ্নটা দেখা।
মা, মা ডাকতেছে, মা ডাকতেছে।
আচ্ছা মা, আমি স্বপ্নের ব্যাখ্যাটা বার করতেছি একটু।
বাবা, চিন্তা করে দেখো, এটা তো একটা চিন্তার বিষয় কিন্তু। আমি তো এই টেনশনেই বাঁচতাছি না, এটা একটা চিন্তার বিষয়।
আইতাছে না মা, আগে চাবিটা দেন।
হ্যাঁ বেটা, তুই কি এত রাতে এখানে কি? এখানে কি এত রাতে তুই?
আরে
মা, কি হয়েছে? হ্যাঁ?
এই, চুরি করতে আইছে।
বল, বল।
আরে না।
বল, বল।
আমি সব করতে না।
বল।
মায়ের সাথে গল্প করতেছি।
বল। কি হয়েছে? কি, কি? ওরে বাপ রে বাপ, সব চুরি করছস। আর কি হয়েছে তুই দেখি তো?
ভাই, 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 আমি গল্প করতেছি ভাই।
বাইর কর, বাইর কর, বাইর কর, পকেটে বাইর কর। কি হয়েছে, কি হয়েছে? মা, কি হয়েছে আর কি হয়েছে?
এই যে পকেটে মোবাইল আছে।
আরে, আমার সব মোবাইল নিয়ে গেছিস তুই। আর কি হয়েছে?
আর কিছু না, আর কিছু না ভাই।
ওরে বাপ, হ্যাঁ, আমার ব্যাগ সব।
এই, থাক, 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 মারিস না, মারিস না, মারিস না, আর মারিস না, আর মারিস না।
না মা, মারুক, আমার আরো বেশি করে মারা দরকার। আমার একটা শিক্ষা হওয়া উচিত। আমি চোর, আমি চোর হয়ে কেন স্বপ্নের ব্যাখ্যা দিতে আসছি?
ঠিক আছে।
স্বপ্নের ব্যাখ্যা দিতে আসে তো আমি আর শেষ। আমার একটা শিক্ষা হওয়া উচিত, শিক্ষা হয়েছে আমার।
স্বপ্নের ব্যাখ্যাটা বড় কথা না, বড় কথা হইলো আর কেউ কাছে চুরি করতে যাবি না।
না, ঠিক আছে।
এই, ছেড়ে দে। যা, ছেড়ে দে।
যা, যা।